এ পর্যায়ে আমি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়কে জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, জনাব আব্দুর রহমান মাসুদ, বেগম তহমিদা আহমদ ও ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহগণকে নির্বাচন কমিশনার হিসেবে শপথ পাঠ করানোর জন্য বিনীত অনুরোধ করছি।
ভাই, আমার কোনো ইয়ে নাই তো, দেখেন উনি একদম চলে গেছে সামনে।
আমি
আমি ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ
নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া
নির্বাচন
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমার সরকারি কার্য ও সরকারি সিদ্ধান্তকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
নবনিয়োগপ্রাপ্ত সম্মানিত নির্বাচন কমিশনার মহোদয়গণকে ক্রমানুসারে এসে স্বাক্ষর প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
ফ্ল্যাশটা একটু উপরে উঠে যায়।
ফ্ল্যাশটার উপরে উঠে দিন ভাই।